প্রেরণার গল্পকথা। বিভিন্ন ধরনের গল্প, যেমন রামায়ণের বিভিন্ন কাহিনী, মহাভারতের বিভিন্ন কাহিনী, পৌরাণিক গল্প, ভূতের গল্প এবং আরও অনেক গল্প নিয়ে সাজানো আমাদের এই চ্যানেল প্রেরণার গল্পকথা। আপনাদের পছন্দই আমাদের পছন্দ। তাহলে চলুন শুরু করি আজকের কাহিনী।
ভোরের আলো যেমন অন্ধকার সরিয়ে দেয়, তেমনি জ্ঞানের আলো দূর করে মনোবেদনা। আজ আমরা শুনব এমন কিছু উপদেশ যা শুধু ধর্ম নয়, জীবন চালাবার পথ দেখায়। এই ১১টি মন্ত্র ভগবদ্গীতার হৃদয় থেকে নেওয়া। যদি তুমি এগুলো সত্যি বুঝে নিতে পারো, তুমি বদলে যাবে অন্তর থেকে। কর্ম করো, কিন্তু ফলের আশা রেখো না। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, কর্মণ্যে অধিকারস্তি মা ফলে সুকদাচনা, অর্থাৎ তোমার অধিকার শুধু কর্মে, ফলাফলে নয়। আমরা প্রায়ই কাজ করি প্রশংসার আশায়, স্বীকৃতির জন্য। কিন্তু গীতা বলে, সত্যিকারের শান্তি তখনই আসে যখন তুমি কাজ করো কর্তব্য হিসাবে, প্রতিদানের জন্য নয়। যেমন একজন মা সন্তানকে ভালোবাসে কোনো শর্ত ছাড়াই, সেই ভালোবাসাই হল নিঃস্বার্থ কর্ম, যা শেষ পর্যন্ত জীবনের সমস্ত ক্লান্তি মুছে দেয়। মনই তোমার বন্ধু, মনই শত্রু। গীতা বলে, আত্মৈব হাত্মান বন্ধুর আত্মৈব রিপুর আত্মানা। তোমার মন যদি তোমার নিয়ন্ত্রণে থাকে, সে তোমার সর্বশ্রেষ্ঠ বন্ধু। আর যদি মনই তোমাকে চালায়, সে তোমার সবচেয়ে বড় শত্রু। ভাবো, রাগের সময় আমরা কত ভুল করি, পরে আফসোস করি। রাগ যায়, কিন্তু ক্ষত থাকে। তাই মনকে শান্ত রাখতে শেখো। মনকে নিয়ন্ত্রণ করা মানে জগৎকে নয়, নিজের ভিতরকে জয় করা। রাগ, লোভ, কাম, এই তিন আগুনে নিজেকে পুড়িও না। এই তিনই মানবের পতনের মূল। রাগে অন্ধ মানুষ সিদ্ধান্ত হারায়, লোভে হারায় বিবেক, আর কামে হারায় মর্যাদা। কৃষ্ণ বলেন, যে মানুষ নিজের ইন্দ্রিয়কে সংযমে রাখে, সেই প্রকৃত যোগী। এক মুহূর্তের রাগ অনেক বছরের সম্পর্ক ভেঙে দিতে পারে। তাই ক্রোধের আগুনে নয়, সহনশীলতার আলয় নিজের পথ খুঁজে নাও। পরিবর্তনই জীবনের নিয়ম।
গীতা আমাদের শেখায় সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সবই ক্ষণস্থায়ী। তুমি যেমন বৃষ্টি পরে ছাতা ধরো, তেমনি জীবনের ঝড়েও মানসিক ছাতা দরকার। যা আজ দুঃখ দিচ্ছে, কাল সেটা তোমার শিক্ষায় পরিণত হবে। প্রকৃতি যেমন ঋতু বদলায়, জীবনও বদলায়। শুধু তোমাকে শিখতে হবে কিভাবে সেই পরিবর্তনের সঙ্গে শান্তিতে থাকা যায়। আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। না জায়াতে ম্রিয়াতে বা কদাচিৎ, আত্মা অমর। দেহ নষ্ট হয়, কিন্তু আত্মা চিরন্তন। আমরা মৃত্যুকে ভয় পাই, কারণ আমরা নিজেদের দেহ বলে ভাবি। কিন্তু আমরা আসলে দেহ নই, আমরা সেই চিরন্তন সত্তা যা দেহের মধ্যে দিয়ে অভিজ্ঞতা নেয়। তাই মৃত্যু ভয় নয়, জীবনকে বোঝা এই মুক্তি। আসক্তি ত্যাগ করো, শান্তি পাবে। অত্যাধিক আসক্তি মানেই ব্যথা। যা পেলে খুশি হও, যা হারালে ভেঙে পড়ো, সেটাই আসক্তি। কৃষ্ণ বলেন, যে ব্যক্তি সুখে দুঃখে, লাভে ক্ষতিতে সমান থাকে, সেই শান্তি পায়। ভাবো, পদ্মফুল জলে থাকে, কিন্তু জলে মিশে যায় না। আমরাও তেমনি থাকি পৃথিবীতে, কিন্তু তার বন্ধনে না জড়াই, তবেই শান্তি। প্রতিটি কাজই এক প্রকার পূজা। যদি তুমি নিজের কাজ মন থেকে করো, সেটা ঈশ্বরের আরাধনা হয়ে যায়। কৃষক মাঠে চাষ করে, শিক্ষক পাঠ দেন, চিকিৎসক সেবা করেন। প্রত্যেকেই নিজের কাজে ভক্তি দিলে সেটাই পূজা হয়ে ওঠে। যে কাজ নিষ্ঠা ও সৎ উদ্দেশ্যে করা হয়, তাতেই ঈশ্বর বিরাজমান। সন্দেহ মনকে দুর্বল করে। বিশ্বাস মানেই আলো, আর সন্দেহ মানেই অন্ধকার। যে নিজের সিদ্ধান্তে বিশ্বাস রাখে না, সে সর্বদা দোলা চলে থাকে। গীতা বলে, সন্দেহে ভরা মন কখনো শান্তি পায় না। তাই ঈশ্বরে, নিজের কাজে, নিজের অন্তরাত্মায় বিশ্বাস রাখো, তোমার পথ আপনিই উন্মুক্ত হবে। নিজেকে জানো, সেটাই আসল জ্ঞান। আত্মানাং বিদ্ধি, নিজেকে জানো। তুমি কে, কেন এসেছ, তোমার শক্তি কোথায়, এই প্রশ্নগুলোর উত্তরই আত্মজ্ঞান। বাইরের জগৎ বদলানোর আগে ভিতরের জগৎ বুঝে নাও। যে নিজেকে বোঝে, সে আর কিছু জানতে চায় না। যা ঘটছে তা ঠিক সময়ই ঘটছে। কৃষ্ণ বলেন, যা হয়েছে ভালোই হয়েছে, যা হচ্ছে তাও ভালোই হচ্ছে, যা হবে সেটাও ভালো হবে। এটাই সমর্পণ, সারেন্ডার। জীবনের প্রতিটি মুহূর্তে ঈশ্বরের পরিকল্পনা আছে। তুমি শুধু তোমার কাজ করো, বাকিটা ওনার হাতে ছেড়ে দাও। তখনই ভয় হারিয়ে যাবে আর মন শান্ত হবে।
প্রেমই ঈশ্বর। গীতার শেষ বাণী প্রেমে ভরা। দয়া, করুণা, সহানুভূতি, এই গুণগুলোই আসল ভক্তি। কৃষ্ণ বলেন, যে মানুষ সবার মধ্যে আমায় দেখে, আমি তার মধ্যেই থাকি। অর্থাৎ প্রেমই পরম সত্য। তুমি যখন ভালোবাসা ছড়াও, তখনই তুমি কৃষ্ণের সান্নিধ্যে থাকো। জীবন কোনো যুদ্ধ নয়, এক আশ্চর্য সাধনা। গীতা শুধু বই নয়, এক আয়না, যেখানে তুমি নিজেকেই দেখতে পাও। এই ১১টি উপদেশ যদি অন্তরে ধারণ করো, তাহলে তুমি আর আগের মানুষ থাকবে না। তোমার জীবন বদলে যাবে, বাইরে নয়, ভিতর থেকে।